আজ আমি এই মর্মে শপথ গ্রহণ করছি যে
এই মর্মে শপথ গ্রহণ করছি যে
আমি নিজেকে,
আমি নিজেকে,
আমার পরিবারকে,
আমার পরিবারকে,
আমার বাড়ির চারপাশকে
আমার বাড়ির চারপাশকে
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
যেখানে সেখানে নোংরা ফেলবো না।
যেখানে সেখানে নোংরা ফেলবো না।
অন্যরাও যাতে নোংরা না ফেলে সেই বিষয়ে সচেতন করব।
অন্যরাও যাতে নোংরা না ফেলে সেই বিষয়ে সচেতন করব।
আমি কখনোই খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করব না।
আমি কখনো খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করব না।
অন্যকেও এ বিষয়ে সচেতন করব।
অন্যকেও এ বিষয়ে সচেতন করব।
আমি খাওয়ার আগে এবং মলমূত্র ত্যাগ করার পরে নিয়ম মেনে সাবান দিয়ে হাত ধুব।
আমি খাওয়ার আগে এবং মলমূত্র ত্যাগ করার পরে নিয়ম মেনে সাবান দিয়ে হাত ধোবো।
আমি বিশুদ্ধ জল পান করব।
আমি বিশুদ্ধ জল পান করব।
জল অপচয় বন্ধ করব এবং জল সংরক্ষণেরও
জল অপচয় বন্ধ করব এবং জল সংরক্ষণেরও ব্যবস্থা করব।
ব্যবস্থা করব। আমি জলবাহিত বিভিন্ন রোগ সম্পর্কে সচেতন থাকব
আমি জলবাহিত বিভিন্ন রোগ সম্পর্কে সচেতন থাকব এবং অন্যকেও সচেতন করব।
এবং অন্যকেও সচেতন করব। আমি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক
আমি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার না করে চটের ব্যাগ, কাগজের ব্যাগ, কাগজের ঠোঙা ব্যবহার করব এবং অন্যকেও ব্যবহার করতে বলবো।
ব্যবহার না করে চটের ব্যাগ, কাগজের ব্যাগ, কাগজের ঠোঙা ব্যবহার করব এবং অন্যকেও ব্যবহার করতে বলবো। আজকে এই শপথ যা আমি গ্রহণ করলাম তা অন্যকেও গ্রহণ করতে অনুরোধ করব।
আজকে এই শপথ যা আমি গ্রহণ করলাম তা অন্যকেও গ্রহণ করতে অনুরোধ করব।
আমরা সবাই মিলে স্বচ্ছ ভারত গড়ার যে স্বপ্ন
আমরা সবাই মিলে স্বচ্ছ ভারত করার যে স্বপ্ন
তা বাস্তবায়িত করব।
তা বাস্তবায়িত করব।